সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এখন রয়েছি শহীদ আবু সাঈদ ভাইয়ের বাড়িতে এবং তাদের বাড়ির উঠানেই হচ্ছে শহীদ আবু সাঈদ ভাইয়ের কবর। তার মা আমার সঙ্গে আছে। ওনারা গতকালকেই মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে এসেছে এবং আপনারা সকলেই জানেন সেখানে যত ছাত্রছাত্রী ছিল যারা শহীদ হয়েছে সেই পরিবারগুলো সেখানে গিয়েছে এবং তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সঞ্চয়পত্র দেয়া হয়েছে। এবং আমরা আন্টির সঙ্গে একটু কথা বলে জানার চেষ্টা করব যে ওনারা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে কি বলেছে এবং আবু সাঈদ ভাই কেমন ছিল, বিস্তারিত ঘটনা আপনাদেরকে বলবো আমরা আন্টির কাছ থেকে শুনে। আসসালামু আলাইকুম। আপনার ছেলে হচ্ছে আবু সাঈদ ভাই, সবার কি ছোট না বড়?
হ্যাঁ, ছোট, সববারে ছোট।
তো ছেলে হিসাবে কেমন ছিল?
ছেলে হিসেবে খুব ভালো, লম্বা চেঙ্গে, পড়ার দিক থেকে সব পাক দি ছেলে মোর নেদা নেদা ছেলে, নেদা।
মেধাবী ছিল অনেক।
হ্যাঁ হ্যাঁ।
তো মারা যাওয়ার কয়দিন আগে আবু সাঈদ ভাইয়ের সঙ্গে আপনার শেষ কথা হয়েছে?
শেষ কথা হয়েছিল একটা ঈদত আইছিল, ঈদত না আসি আমরা ধান নাই দিয়ে গেছি, সারে গেছে মা আমরা যাওছি, যাও। কি হলো ডাকিনি কইছে আম্মু আমরা কি হলো চাকরি করবো। কইছে বাবা তোর সেই চাকরি ভালো হবি, তোমার মনে ধরবি সেই চাকরি করেন, সেটা চাকরি নেন।
এটাই শেষ কথা হয়েছিল।
হ্যাঁ।
এবং আপনারা যে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকার করতে গিয়েছিলেন সেখানে, হ্যাঁ, তো আপনাদেরকে নিয়ে গিয়েছিল না আপনারা নিজে থেকে
না, নিয়ে গেছি ধরি।
ধরে নিয়ে গেছে? হ্যাঁ, জোর করে।
হ্যাঁ, জোর করে।
আপনারা কি যাইতে চাইছিলেন না?
না, যেতে চাইছি না, জোর করে ধরে নিয়ে গেছি।
জোর করেই নিয়ে গেছে।
হ্যাঁ।
তো কারা নিয়ে গেল আপনাদেরকে জোর করে?
দিয়েছি, আইছিল সবাই আইছিল, আতত কথা কথা করে সকালে এসে নিয়ে গেছে ওরা এসে।
তো ওনারা আসলে মাননীয় প্রধানমন্ত্রী যেখানে ডেকেছিলেন ওনারা যাইতে চায় নাই, কিন্তু চাচি বলতেছে যে আমাদেরকে এক প্রকার জোর করেই নিয়ে গেছে, ওনারা যাইতে চায় নাই। তো মাননীয় প্রধান, আমরা একটা ভিডিওতে দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী
না।
আপনার সঙ্গে তো কথা বলেছে।
হ্যাঁ,
কি বলেছে মাননীয় প্রধানমন্ত্রী?
মানুষের হয়েছে শুনতে পারো নাই।
কিছু বলে না আপনাকে প্রধানমন্ত্রী?
না, বিচার চাইছি খালি, চলে বিচারে বিচার চাই,
হ্যাঁ, বিচার প্রধানমন্ত্রী কি বলেছে আপনি যে বিচার চেয়েছেন?
বিচার করবি এই কথা কইছে।
বিচার করবে এই কথা বলছে।
হ্যাঁ।
তো আপনাদেরকে টাকা পয়সা দিছে কোনো?
টাকা দেয় নাই, চেক দিছে।
চেক দিছে?
হ্যাঁ
সেটা কি চেক না হচ্ছে ওর সঞ্চয়পত্র?
হ্যাঁ।
হ্যাঁ, আপনাকে বলে নাই কেউ যে আসলে মাসে কত টাকা করে পাবে আপনার ছেলে? আপনার ছেলের কবরস্থান এটা আন্টি, তাই না? তো অনেকজনে বলতেছে যে আপনার ছেলে নাকি জামাতের রাজনীতি করতো।
না, জামা না উল্লেখ করে না।
হ্যাঁ, কোনো রাজনীতি করতো না,
না না, আর কোনো রাজনীতি করে নাই ছেলে।
করে নাই না?
না, লেখা নিয়ে লেখাপড়া নিয়ে ব্যস্ত।
লেখাপড়া নিয়ে ব্যস্ত ছিল, খেলাধুলা করতো না, সব সময় লেখা
হ্যাঁ। না, খেলাধুলা করবে না, মানুষের একটা কথা নাড়বে তখন নাড়েনি।
অনেক ভদ্র।
আমাকে এসে বেটা গালে মানুষের কথা নাড়বে, মানুষের কিছু করবে।
কথা নাড়া হয় না।
তো দর্শক, যারা অনেকজনে অনেক কিছু বলতেছেন যে আসলে সে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত না, একটা ফ্যামিলির মানুষকে নিয়ে কোনো সময় মিথ্যাচার করবেন না।
না
একজন মা একজন বাবা কবরের সামনে দাঁড়িয়ে কোনোদিন তার সন্তানের নামে মিথ্যা কথা বলতে পারে না।
না
অনেকজনই মিথ্যা প্রচার চালাচ্ছেন যে জামাত শিবির করে, বিএনপি করে, এই দল করে, এই দল করে।
না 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 না, কিছু দরকার খালি এদের কোটাত গেছিল খালি।
শুধু কোটা আন্দোলনে গেছিল।
হ্যাঁ, কোটা।
কোটা আন্দোলনের সময় যে সময় সে আন্দোলন করেছে আপনার সঙ্গে কোনো কথাবার্তা হয় নাই না?
ভাইয়ের ঘরের সাথে কথা হয়েছে, ভাই ঢাকাতে আছে, আসি আসছে নাকি বেন, ভাইয়ের সাথে কথা বলছে, বোনের সাথে কথা কইছে।
ভাইদের সঙ্গে কথা হয়েছে, ঢাকাতে ছিল। তো আপনাদের হচ্ছে বোনের সঙ্গে কথা কইছে।
হ্যাঁ, আমার সাথে কথা কেন?
ও, তাহলে আপনারা সাক্ষাৎকার যেখানে করেছেন মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে, যে তিনি বলেছে, আশ্বাস দিয়েছে যে বিচার করবে। তো আপনি আবু সাঈদ ভাইয়ের যে একটা নির্মমভাবে যে ঘটনা ঘটে গেল, আপনি কি বিচার চান আপনার ছেলের বিচার হয়?
হ্যাঁ, বিশেষ চাই, বিশেষ চাই,
সর্বস্ব শাস্তি কি চান আপনি? সেই লোকের ফাঁসি চান,
ফাঁসি চাই। হ্যাঁ, এই লোকের ফাঁসি দেন হয়।
এটাই চান, আর চাওয়া নেই।
হ্যাঁ, আচ্ছা, আর চাইনি।
দর্শক, ওনাদের হচ্ছে একটাই চাওয়া যে আমরা মানুষের টাকা চাই না, পয়সা চাই না, আমার ছেলেকে যে মেরেছে তার সর্বোচ্চ শাস্তি চাই আমরা। আসলে টাকা পয়সা দিয়ে কোনোদিন সম্ভব না যে আবু সাঈদ ভাইয়ের পরিবারের মানুষের ঋণ শোধ করা যায়।
না, নীল নাই ছেলে, কিছু নেই।
এবং আমরা দেখতেই পাচ্ছি যে উনি যে স্থানে বসে আছে, তো ওনারা হচ্ছে সহজ সরল মানুষ, তেমন লেখাপড়াও হয়তো বা তাদের নেই। আন্টি, আপনার লেখাপড়া আছে?
না, বাপ নাই, মাও না আসছিল না, বাপ মা মাউরি ছিল।
লেখাপড়া নেই। হ্যাঁ, তো ওনারা অনেক গরিব মানুষ। হ্যাঁ, তো ভিডিওর মধ্যে অনেক সময় উনি কথাগুলো অস্পষ্ট এবং কথাগুলো বলতে পারতেছে না, এগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং কেউ মিথ্যাচার করবেন না। তারা গিয়েছিলেন মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে, তাদের সাক্ষাৎ হয়েছে এবং উনি একটা কথা বলল যে আসলে আমরা জানতে চাই না, যাইতে চাইনি, এখান থেকে ইউএনও ডিসি আমাদেরকে জোর করে নিয়ে গেছে, জোর করে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, জোর করে ধরে নিয়ে গেছে। হ্যাঁ, আছে সরকার থাকে লোক আসে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, ও সরকার থেকে আপনাদেরকে এসে কি বলছে?
আগের দিনে ফাঁস ফুস করবেন কি করলি কবা পারো না।
ও, আপনি আর কি তেমন শোনেননি?
না,
হয়তো হ্যাঁ, ওনারা হয়তো বা আপনাদেরকে বলেছে যে মাননীয় প্রধানমন্ত্রীর কার্যালয়ে আপনাদেরকে যেতে হবে। হ্যাঁ?
কয় নাই, পরে আছে চেয়ারম্যান করছে।
ও চেয়ারম্যানে বলছে, হ্যাঁ, হয়তো তাই তো বলছে আপনাদেরকে যে চেয়ারম্যান যে মাননীয় প্রধানমন্ত্রী ডেকেছে সৌজন্য সাক্ষাৎ করবে আপনাদের সঙ্গে, এই জন্য।
হ্যাঁ।
তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।